সদর আছিল, ইবার নাম আছে এই মোহাম্মদ ইদ্রিস। ইবার উগ্র চোখখানা আছিল, মালিকপুরের বাপর নাম ইদ্রিস। ইবার চোখ নষ্ট আছিল যে এত।
প্রিয় দর্শক, এটি হচ্ছে গুমানমর্দন এবং নাঙ্গলমোড়ার সীমান্তবর্তী একটি পুরনো বাজার, যে বাজারটির নাম চৌমুহনী বাজার, যেটি স্থানীয়ভাবে কানাইয়াহাট নামে পরিচিত। আজকে এই চৌমুহনী বাজার বা কানাইয়াহাটের ইতিহাস ঐতিহ্য আপনাদের জানানোর চেষ্টা করব।
ঐতিহ্যবাহী গুমানমর্দন চৌমুহনী বাজার স্থানীয়ভাবে এই বাজারকে কানাইয়াহাট নামেই চেনে। গুমানমর্দন এবং নাঙ্গলমোড়ার সীমান্তবর্তী এই বাজারের বয়স প্রায় সত্তর বছর।
যখন বুদ্ধি বয়সে তখন দেখছিলাম এখানে গরু জবাই হতো, বিভিন্ন ধরনের সবজি, শাক সবজি, মাছ, মাংস। মানুষের যাতায়াত ব্যবস্থা যখন বাইরে ছিল না তখন এই বাজারটা অনেক জমজমাট বাজার ছিল।
অনেক জমজমাট একটি সাপ্তাহিক বাজার কালের বিবর্তনে আজ অনেকটা বিলুপ্তির পথে। লোকমুখে শোনা যায়, চৌমুহনী বাজারের নামকরণ করেন তৎকালীন এমপি ফজল কাদের চৌধুরী। কিন্তু বাজারে এক চোখ অন্ধ ইদ্রিস নামে এক সওদাগর ছিলেন। পরবর্তীতে অনেকটা অন্ধ ব্যক্তির কানা শব্দ থেকেই লোকমুখে কানাইয়াহাট নাম হয়ে যায়। সপ্তাহে বুধবার একদিন এই বাজার বসত দিনব্যাপী। প্রতি বুধবার নানা এলাকা থেকে হরেক রকম পণ্য নিয়ে হাজির হতেন বিক্রেতারা।
চৌমুহনী বাজার ইন বহুত ঐতিহ্যবাহী, আজ এতন ষাট সত্তর বছর আগর আছিল। ইদ্রিস মিয়া ও এখন দোকান আছিল, ইন নতুন প্রতিষ্ঠিত মানে এই বাজার গান দুয়া গরু চলতো একদম বহুত মানে কি জমজমাট বাজার আছিল।
বিশেষ করে কৃষি পণ্যের জন্য বিখ্যাত ছিল কানাইয়াহাট বাজার। তবে গরুর মাংস, গৃহস্থলীর পালিত হাঁস মুরগি, মাছ, নানা ধরনের তরি তরকারিতে ভরপুর ছিল এই বাজার। দক্ষিণ পূর্ব গুমানমর্দনের এই গ্রামীণ বাজারে পার্শ্ববর্তী উপজেলা রাউজান ফটিকছড়ি থেকেও ক্রেতা বিক্রেতা ছুটে আসতেন। বলা যায় এই জনপদের অনেক জনপ্রিয় একটি বাজার ছিল এটি।
ভান্ডার দরবার সংলগ্ন যিয়ে নারা এনে প্রকাশ্য এখন হানাইয়াট বাজার হয়, আসলে প্রকৃত শুদ্ধ উচ্চারণ যে চৌমুহনী বাজার। চৌমুহনী বাজার ইয়ে না যেহেতু নারা চূড়া হালত পর্যন্ত বাজার ইয়ের নীতি সম্পৃক্ত আসিলাম এবং বাজার তারা চূড়া হালে আর আব্বা আম্মা লয় আর আব্বা আর বাজার তাই তো আরা চলে এন পর্যন্ত গিয়ে যে তিনটি দর চল কেজি কিনি।
এক সময় এই বাজারের শব্দ চলে যেত মাইল খানেক। তবে যুগের পরিক্রমায় এখন অনেকটা নীরব নিস্তব্ধ হয়ে গেছে এই বাজার।
বলতে গেলে আমরা স্মৃতি বিজড়িত হয়ে পড়ি। আমাদের শৈশবের একটা আনন্দের জায়গা ছিল। এখানে আমরা দেখেছি মাছ থেকে শুরু করে গরু পর্যন্ত জবাই হতো। এক সময় দেখেছি একশো টাকা, আমরা একশো টাকা আশি টাকা গরু গোস্ত বিক্রি করতে দেখেছি। এই যে মনে করেন আজকে রুই মাছ, কাতলা মাছ যেগুলো বাজারে দুশো আড়াইশো টাকা বিক্রি হচ্ছে, এখানে দেখেছি তিরিশ টাকা চল্লিশ টাকা পর্যন্ত বিক্রি হতে আমরা দেখেছি।
অনেক দাপটশালী একটি বাজার আজ পরিণত হয়েছে ঢাল তলোয়ারহীন সৈনিকে। বর্তমানে এই বাজারে হরেক রকমের পণ্য সামগ্রী পাওয়া না গেলেও প্রায় পঁচিশটার অধিক দোকান রয়েছে। বিশেষ করে যোগাযোগ ব্যবস্থার উন্নতির ফলে মানুষ শহর নগরমুখী হওয়ায় অনেকটা ঐতিহ্য হারাচ্ছে এই ধরনের গ্রামীণ বাজার। এইসব গ্রামীণ বাজারের আরেকটি ঐতিহ্য ছিল কয়েকটি এলাকার মানুষের একটি মিলন মেলা হতো হাটবারে। হাটবার ছিল অনেকটা উৎসবের মতোই, একে অপরকে ডেকে চায়ের দোকানে নিয়ে খুব কম পয়সায় তৃপ্তি করে চা নাস্তা করা যেত সে সময়। মানুষের মধ্যে ভ্রাতৃত্বের বন্ধন, আত্মার আত্মীয়তা ছিল অনেক বেশি। এখন যান্ত্রিক এই শহরে মানুষের আত্মার আত্মীয়তা, ভ্রাতৃত্বের বন্ধন অনেকটা যন্ত্রে পরিণত হয়েছে। অনেকে সেজন্যই সে সময়কার কথাগুলো ভেবে অশ্রুসিক্ত হয়ে ওঠেন। এই বাজারে স্মৃতিমাখা নানা দৃশ্য মনে করিয়ে দিতে মূলত আমাদের এই প্রয়াস। আমাদের এই ভিডিওগুলোর ভালো খারাপ বিষয়ে মতামত দেওয়ার অনুরোধ। পাশাপাশি আমাদের পেজটি ফলো দিয়ে রাখবেন।